সম্মানিত আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে নতুন একটি রিভিউ নিয়ে হাজির হয়েছি তবে আমরা এই মেশিন সম্পর্কে জানার আগে আমরা একজন অনলাইন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম জি ভাই আজকে আমরা কোন মেশিন নিয়ে আলোচনা করবো আজকে আমরা ধান কাটার ব্রুশ কাটার নিয়ে কথা বলবো ধান কাটার ব্রুশ কাটার নিয়ে আলোচনা করব আচ্ছা ভাই এই যে ব্রুশ কাটার মেশিনগুলোর কাজ কি কি ব্রুশ কাটার মেশিনের কাজ আপনার সে ধান কাটতে পারবে আর সকল ধরনের ঘাস কাটতে পারবে মানে সকল ধরনের ধান কাটতে পারে ঘাস কাটতে পারবে যেমন কোন ধরনের নেপিয়ার জাম্বু পাঞ্চং বা সন এরকম সকল ধরনের ঘাসই সে কাটতে পারবে আচ্ছা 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 ভাই এই যে এই মেশিনের যে আমরা দেখতে পাচ্ছি একটা মেশিনের ট্যাংক উপরে হুম এইটা কি মেশিন এটাও আপনার ধান কাটার মেশিন আচ্ছা আর আমরা মেশিন এখানে তো অনেক কোয়ালিটির মেশিন দেখতে পাচ্ছি আচ্ছা কোন কোয়ালিটির মেশিনটা সবথেকে ভালো বা বেস্ট সার্ভিস দেয় সেই মেশিন বেস্ট সার্ভিসের মধ্যে আপনার হন্ডার ইঞ্জিন জে ফিফটি এবং জে এক্স থার্টি ফাইভ এই দুইটাই বেস্ট কোয়ালিটির আচ্ছা জি এক্স থার্টি ফাইভ ও জি ফিফটি ইঞ্জিনগুলো সাধারণত কি টু স্টুক হয় না ফোর স্টুক হয়ে থাকে এটা টু স্ট্রোক আছে ফোর স্টোক আছে টু স্টুক এবং ফোর স্টুক চিনের উপায় হলো আপনার তেলের চেম্বার ও মোবিলের চেম্বার আলাদা আলাদা হয় আলাদা আলাদা হয় থাকে আচ্ছা মানে আমরা এক জায়গায় তেল দিতে পারবো আবার আরেক জায়গায় মুভিল দিতে পারবো আর যেগুলো আপনার টু স্টক ইঞ্জিন ওইগুলা কিভাবে চিনবো ওগুলো আপনার এই যে এখানে তেল দেওয়ার অপশন মানে এখানে শুধু খালি তেলের অপশন তাছাড়া আর তাহলে মুভিলটা কোথায় মিক্স করে দিবে তেলের সাথে একদম মিক্স করে দেওয়া হবে হ্যাঁ হ্যাঁ তেলের সাথে মিক্স করে আচ্ছা তাহলে ফোর স্টক এবং টু স্টক চিনার উপায় হলো ফোর স্টকের ক্ষেত্রে তেল ও মুভিল চেম্বারগুলো আলাদা হয়ে থাকে এবং টু এর ক্ষেত্রে আপনার তেলের চেম্বারের ভিতরেই মোবিল মিক্স করে ঝাঁকি দিয়ে দেওয়া হয় আচ্ছা ভাই যদি কোনো কাস্টমার ভাই আপনাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনগুলো ক্রয় করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি দিয়ে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে দৃষ্টি ক্রয় করতে পারে আচ্ছা আপনাদের অফিসের ঠিকানাটা আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফুটকি ব্রিজ এবং আপনাদের কি আর অন্যান্য কোনো শাখা বা হেড অফিস রয়েছে জি আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব বাসে বৈশাখীর যারা এই ধরনের মেশিনগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের বলা ঠিকানা এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি অর্ডার করতে পারবেন এবং যারা দূর দূরান্ত থেকে এই মেশিনটি ক্রয় করতে চান তারা কীভাবে অর্ডার করবে তারা অনলাইনে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে সারা বাংলাদেশে সবাই ভাইয়ের কথা অনুযায়ী এই মেশিনটি খুব দ্রুত সময় অর্ডার করে নেবেন কারণ বর্তমান সময় ধান কাটার সিজন অবশ্যই আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কাজ করবে এই মেশিনটি দিয়ে আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো এতদিন সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম